ওরা মূলত হচ্ছে জেলা স্কুলের। তোমরা কেমন আছো সবাই? কত ব্যাচ? সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আমি sharif Shuvo দাঁড়িয়ে আছি মূলত গাইবান্ধা মোড়ে, মানে সাগর মামার দোকানের সামনে। যেহেতু আজকে আমার ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার দিন, সাগর মামাকে নিয়েই আমি মূলত যাব বগুড়ায় ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিতে, বগুড়া বিআরটিএতে। ফাইনালি বন্ধুরা, দীর্ঘ চল্লিশ কিলোমিটার পথ আমরা ড্রাইভিং করে অবশেষে সেই বিআরটিএ অফিসে এসেছি। ওই যে আমার সঙ্গে সাগর মামা আছে। মামা সে হাই। মূলত আমরা রোড ভিউটা খুব একটা বেশি দেখাতে পারিনি, কেননা হচ্ছে আমি আজকে নিজে রাইড করেছি। এটাই আমার লং ড্রাইভ ছিল, চল্লিশ কিলোমিটার পথ। তো যাই হোক, এখানে এক বড় ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো, আর তারপরে আমার পরীক্ষার ডেট আছে, লিখিত পরীক্ষা, ফিঙ্গারপ্রিন্ট, আর ছবি দেওয়া লাগবে, ছবি তোলা, ওই আনুষঙ্গিক যে ফর্মালিটির যে বিষয়গুলো, এই আর কি। আর সর্বোপরি আমি সাগর মামার কাছে কৃতজ্ঞ, কেননা ওর মাধ্যমেই আমি খুব দ্রুত প্রসেসগুলো করতে পেরেছি এবং ওই ব্যাপারে আর কি অভিজ্ঞ।
বাহ,
মামা, তোমার যদি কিছু বলার থাকে
আমার কিছু বলার নাই, এখন খালি পরীক্ষা দেওয়া লাগবে।
তো। আরে তোমাকে যে এত সকাল
আর ফিঙ্গারের যে চাপ দেখে আসলাম, যাক দেখা যাক কি হয়।
তোমাকে যে সকালবেলা এত কষ্ট করে চাপ দিয়ে নিয়ে আসলাম, তার কি হবে?
তার আর কি হবে, এখন চুরি করে ফিঙ্গারের মধ্যে ঢুকে যাবো, এছাড়া কোনো উপায় নেই।
আচ্ছা, তো মামা খুব সোজা সাপটা কথা আমার মতো বলে দিল। আর এখানে খুব দারুণ একটা ফুলের গাছ দেখ, সেটা সম্ভবত কি যে ফুল, এটা ভালোই লাগতেছে। তো ঠিক আছে, পরে মুহূর্তটা আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এই তো আমার অ্যাডমিট কার্ড। আমার মূলত হচ্ছে লিখিত পরীক্ষার স্থান পড়েছে জেলা স্কুলে, আমরা এখন সেখানেই যাচ্ছি। সাগর মামা বাইক ইতিমধ্যেই ঘুরায় ফেলছে। তো চলুন তাহলে আমাদের সঙ্গে জেলা স্কুলে।
লিখিত পরীক্ষা।
অবশেষে আমরা জলেশ্বরী তলাতে কোর্টের সামনে যাব জেলা স্কুলে, যেহেতু আমার ওখানে হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার লিখিত পরীক্ষার কেন্দ্র পড়েছে, ওখানে যাচ্ছি। আর এটা হচ্ছে রানা প্লাজা, যারা শপিং টপিং করেন তারা হয়তো চেনেন। আর এটা সার্কিট হাউস।
আর এটা পুলিশ প্লাজা। আর ওইটা আলতা বলতে না বলতেই তো সেই জেলা স্কুল চলে এসেছি। এখানেই মূলত আমার
মূলত আমাদের গার্লফ্রেন্ড আছে এখানে, তার সাথে দেখা করার জন্য যাচ্ছি।
<laughs> এখানে আমাদের হচ্ছে আজকে পরীক্ষার কেন্দ্র বসেছে আর কি। তো অবশেষে আমরা জেলা স্কুলে ঢুকে গেলাম। এই সেই বগুড়া জেলা স্কুল।
কোন পাশে আছে পরীক্ষা? কোন পাশে আছে? এই পাশে?
তো আমার মতো আরো অনেকেই চলে এসেছে জেলা স্কুলে। এই মুক্তিযোদ্ধা আমিনুল হক দুলাল অডিটোরিয়াম জেলা স্কুলের হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য। এই তো আমি আর সঙ্গে সাগর মামা। সাগর মামাকে once again thank you so much যে আমাকে এত সুন্দর করে কোঅপারেট করার জন্য। আমি এখন পরীক্ষা,
তাহলে আপনি পরীক্ষা দেন, আমি গার্লফ্রেন্ডের সাথে দেখা করে আসি।
হ্যাঁ ঠিক আছে মামি কিন্তু তোমার ভিডিও দেখবি কিন্তু। তো যাই হোক, সাগর মামা তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাবে, আর আমি এই ফাঁকে এখানে পরীক্ষা দেবো। আর আমার মতো আরও অনেকেই বাইক নিয়ে এসেছে, মূলত তারাও ড্রাইভিং লাইসেন্সে পরীক্ষা দেবে। আর জেলা স্কুলের ভিতরের ফুটেজটা দেখানোর চেষ্টা করাই আপনাদেরকে একটু কিছুটা। এটা সম্ভবত জেলা স্কুলের হচ্ছে বাস্কেটবল গ্রাউন্ড। আমরা এখন যেটাতে দাঁড়িয়ে আছি অডিটোরিয়ামের সামনে। আর এই তো পুরো ভবন সুন্দর। এই জেলা স্কুলে বগুড়ার অনেক কৃতি সন্তান মেধাবীরা পড়াশোনা করেছে, সবাই মেধাবী নিজ নিজ জায়গা থেকে অনেকেই পড়াশোনা করেছে এবং তারা বেশ ভালো ভালো পর্যায়ে আছে আজকে। তো যাই হোক, জেলা স্কুলে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো যে আপনাদের সময় ভালো কাটুক এবং আপনারা আপনাদের আরও পড়াশোনার স্কিল ভালো করতে পারেন বা যে কর্মে আছেন সেটা ভালো করেন, এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছে।
মামা যাই ভালো একটা জায়গা বসেন, ঘুরে গেলে সমস্যা হবে, সামনে বসা লাগবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, মামা আমাকে খুব সুন্দর সুন্দর পরামর্শ দিল, ঠিক আছে।
আমি তাহলে
তো মামা ঘুরতে যাচ্ছে, আমি পরীক্ষার হলে ঢুকে যাবো। ইতিমধ্যে আমি হলে ঢুকে গিয়েছি। এর ভিতরে অনেকেই পরীক্ষা দেওয়ার জন্য বসে গিয়েছে, একটু পরে পরীক্ষা শুরু হবে।
হচ্ছে বিষয়। সো ওয়েল বন্ধুরা, আমি মূলত যেহেতু ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা, রিটেন পরীক্ষা দিলাম, তো এখানে কিছু ছোট ভাইদের সঙ্গে দেখা। ওরা স্থানীয়, ওরা মূলত হচ্ছে জেলা স্কুলের। তোমরা কেমন আছো সবাই?
জি আলহামদুলিল্লাহ।
কত ব্যাচ?
চব্বিশ।
আচ্ছা, তোমাদের জেলা স্কুল কেন পপুলার এবং হচ্ছে কেন এত নাম করা?
আমাদের স্কুলে পড়ালেখার মানও এক নাম্বার, খেলাধুলার মানও এক নাম্বার, সব দিক দিয়ে এক নাম্বার আমরা।
তার মানে জেলা স্কুল অলওয়েজ রক নাকি? তো hip hip. Okay, thank you so much. Okay, have a good day all. তো জেলা স্কুলের ছোট ছোট ভাইদের কথা কিন্তু আপনারা শুনলেন। আর জেলা স্কুল থেকে বের হইলাম, এখন যাব হচ্ছে আরও কিছু কাজ আছে বিআরটিএ অফিসে, দেন ওই কাজগুলো সেরে বাসায় চলে যাবো। অবশেষে লিখিত পরীক্ষা দিয়ে আবারও ফিঙ্গার দিতে এসেছি, তারপর আবার মৌখিক পরীক্ষা হবে, দেন তারপরে প্র্যাকটিক্যাল হবে, মানে পুরো একটা প্রসেস। তো সব কিছুর ফলাফল মনে হয়। আচ্ছা মা আচ্ছা মামা, আজকে আমি কি মামা লাইসেন্স পাবো?
ফলাফল জিরো। অবশ্যই পাবেন না কেন?
ওকে,
সবশেষে ফলাফল জিরো, কয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মামা কিন্তু বললো, আর এক মামা সাগর মামা, ফলাফল আমার জিরো।
সবশেষে ফলাফল জিরো।
দেখি জিরো কি হিরো হয় নাকি, সময়ই বলে দেবে। ফাটায় দিছে পরীক্ষা, এমন লেখা লিখছি একদম পুরো ফাটায় দিছে। ভাইয়েরাও মনে হয় ফাটাইছেন না? আমরা কিন্তু ইতিমধ্যে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি, বায়োমেট্রিক যে ব্যাপারটা সেটাও হয়েছে, ছবি তোলার প্রসেসটাও হয়েছে। আমরা তারপরে হচ্ছে মৌখিক পরীক্ষা দিয়েছি, আর এখন এই তো সবাই দাঁড়িয়ে গিয়েছে, প্র্যাকটিক্যাল হবে, এটাই ফাইনাল টার্ম। অনেক বড় লাইন। আর তারপরে এই জায়গাতে হচ্ছে জিগজ্যাগ হবে, যারা প্রাইভেট গাড়ি কার চালাবে। আমার যেহেতু বোথ প্রাইভেট এবং হচ্ছে মোটর বাইক দুটোই করা, তো আমাকে সেইভাবে প্রিপারেশন নিতে হবে। ওই যে রেড ফ্ল্যাগ ফ্ল্যাগগুলো দেখা যাচ্ছে, ওখানে মূলত জিগজ্যাগ করা আছে। এটা একটু কঠোর ধাপ আর কি। তারপরে মোটামুটি অল ওকে। এই তো সাগর মামা এখনও রেস্ট নিচ্ছে, আর এখন ওই যে ওই পাশে বায়োমেট্রিক দিচ্ছে সবাই। সব মিলিয়ে পুরো নার্ভাস একটা অবস্থা। এই সময়টা একটু নার্ভাসই লাগে।
তো অনেক কথা হইলো, সব মিলিয়ে এই ছিল বিষয়। সেই ভোরবেলা আসছি, গত রাতে ঠিক তেমনটা ঘুমও হয়নি, সারা রাত ভোরের দিকে বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টির মাঝেই চলে আসছি বগুড়াতে। আর সব মিলিয়ে একদম যাতা অবস্থা, খুবই টায়ার্ড লাগছে। এখান থেকে এখন দ্রুত কাজটা সেরে যা, মানে চলে যাইতে পারলেই বাঁচি আর কি। তো ওকে, দেখা হবে আবারও। সবার সময় ভালো কাট কাটুক এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে মোটর বাইক বা কার যেটাই ড্রাইভ করেন না কেন, সেটা হচ্ছে সব থেকে বড় যে ব্যাপার সেটা হচ্ছে আপনার কিন্তু লাইসেন্স কিন্তু থাকা মাস্ট লাগবে। লাইসেন্স, গাড়ির registration, tax token, all everything. এটাই। ওই যে দেখেন হচ্ছে জিগজ্যাগের ফ্ল্যাগ ঠিক করছে, ওই যে ইতিমধ্যে একজন রাউন্ড দিচ্ছে, ওই যে মোটর বাইক নিয়ে একজন রাউন্ড দিচ্ছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও নতুন কোনো বিষয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।